আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মারুফ, দেশের বাড়ি ময়মনসিংহ।
দেশের বাড়ি কোথায়? কুয়েতে কত বছর এসে আসছেন?
কুয়েত বেশি হয় নাই, নতুন ফার্স্ট টাইম আইসি, নয় মাস বছর কেন হবে,
কত টাকা খরচ করে আসছেন?
মিনিমাম সাত লাখ, সাত লাখ গেছে, সাত লাখ, হ্যাঁ সাত লাখ গেছে।
সাত লাখ। কি কোম্পানিতে?
আলফাইসল কোম্পানি।
আলফাসালিতে। তো যেটা বলছে আপনার দালাল, দালালের মাধ্যমে তো আসছেন না কুয়েতে?
হ্যাঁ হ্যাঁ দালালের মাধ্যমে।
দালাল যা বলছে তা আপনি পাইছেন?
হ্যাঁ পাইছি বেশ, মানে এখানে বলছিল স্যালারি একটু না, মানে ডিমান্ড একটু বেশি, এখানে একটু ডিমান্ড একটু কম আর কি, এটাই বেশি কিছু না।
হ্যাঁ, মানে একটু উনিশ বিশ হয়েছে আর কি নাকি?
হ্যাঁ একটু উনিশ বিশ হবে, এটাই বেশি।
আর ইয়া কিনা কয়, নতুন যে যারা আসলে মানে কিছু কিছু সমস্যা হয়, এই যে মনে করেন আমাদের বাংলাদেশে মনে করেন কুয়েতে মাদক সেবন করে আসতে, যে এই বিষয়ে একটু নিউজ হয়েছে, এটা জানেন?
হ্যাঁ শুনছি, একটু শুনছি, মানে আমার এক ভাই ব্রাদার মানে কিছুদিন হয়েছে আইসে দেশে, মানে যে কোনো একটা বিয়ে বাড়িতে গেছিল, মানে ফুড মতো আর কি নেশা পানি করছিল, পরে মেডিকেলে এখানে আইসি ঠিক আছে, তারপরে মানে মেডিকেল একটু ধরা পড়ছে, ঝামেলা হয়েছে এসব নিয়ে, মানে থাকতে পারবো না, ওরে মানে পাড়াইতে পারে মানে সম্ভব, মানে এইসব শুনছি, বেশি কিছু নয়, হালকা শোনা হয়েছে আর কি।
হুম, হ্যাঁ। আর দেশে যারা নতুন আসতেছে তাদের উদ্দেশ্যে কি কি বলবেন?
ও যারা মানে নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে একটা কথাই, মানে আসলে যদি কুয়েত আসেন মিনিমাম তিন চার মাস আগে থেকে, মানে নেশা পানি যদি করেন তো তিন চার মাস আগে থেকে ওসব বাদ দিয়ে দিবেন, ওসব বাদ দিয়া তারপর মেডিকেল দিলে একটু ভালো হবে।
তাহলে রক্তের মধ্যে ধরা খায় না আর এই দেশে আসলে, কারণ
হ্যাঁ রক্ত, হ্যাঁ হ্যাঁ তাহলে রক্ত ধরা খাবে না, আনফিট হবে না, মানে সব দিকে ভালো হবে কি,
কারণ এই দেশে যদি আসে মনে করেন আপনি যদি এই মাদক সেবন করে আসেন, এই দেশে আসলে মনে করে কি আপনি এই দেশেও করবেন মাদক সেবন এবং কি আপনি এটা বিজনেসে জড়িয়ে যাবেন, এই কারণে এই দেশে থেকে মানে তাদেরকে ইয়ে
বঞ্চিত করে দেয় আর কি।
আর আরেকটা কথা,
দেশে পাঠিয়ে দেয়।
হ্যাঁ দেশে পাঠায় দেয়।
আমাদের দেশে তো মেডিকেল আনফিট দিলে অনেক সময় টাকা পয়সা দিয়ে, এদেশের কোনো সিস্টেম আছে কিনা?
হ্যাঁ টাকা পয়সা দিয়ে ফিট হয়ে যায়, কিন্তু এইখানে এদেশের নিয়ম রয়েছে অন্যরকম, যেখানে টাকা পয়সা দিয়ে ফিট হবে না, ডাইরেক্ট যদি আনফিট হয় তার ডাইরেক্ট দেশে, এছাড়া মানে টাকা পয়সা দিয়ে মানে সিস্টেম নাই সেটা কি।
এখানে কোনো টাকা দিয়ে আর কোনো ঘুষ দেওয়ার সিস্টেম নেই।
আর এই দেশে যে আসলেন আপনি, এই দেশের যে যে কাজের চাহিদা এবং কি এই চেকিং বা বাইরে কাজ করা নিয়ে এই বিষয়ে কিছু বলবেন না?
এই বিষয়ে কি বলবো, বর্তমানে কুয়েত পরিস্থিতি খারাপ চলতেছে, মানে কিছুদিন দুই তিন মাস মনে হয় চেকে চলতেছে প্রচুর ডেঞ্জারাস হইতেছে গা, মানে পুলিশে ইয়া ঘোষণা দিছে যে মানে যারা অবৈধ ছিল তাকে তিন চার মাস আগে থেকে নিউজ দেওয়া হয়েছে যে মানে যারা অবৈধ তারা দেশে চলে যাবার লাগে, আর তারা বৈধ হইবার জন্য আর কি, মানে যারা না হয়েছে ওদেরকে দেশে পাঠাইতে ধরে ধরে, এরকম আর কি বিষয়টা।
হ্যাঁ,
আর বাইরে কাজ বলতে রিস্ক প্রচুর এখন বর্তমানে, যারা আছেন কুয়েতে ভাইরা সকলেই দেখে শুনে কাজ করবেন, মানে কুয়েতে একটু চেক হতে প্রচুর ঝামেলা, মানে এইসব আর কি, মানে ইত্যাদি আর কি বিষয়টা।
যাক ভালো লাগছে আপনার কথাগুলো শুনে। তো আপনি আর কিছু প্রশ্ন করবেন?
না, শেষ করে দিন।
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমাদের এই ভাইটা আমাদের ফ্যামিলি সদস্য, তো ভাই আমার ফোন নিয়ে সাবস্ক্রাইব করতে গেছে, পরে চাই দেখি উনি আমার সদস্য, আমার ফ্যামিলি সদস্য। তো সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই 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 ইনশাআল্লাহ হবে।
সবাই যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমরা ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব।
অবশ্যই আপনি নেক্সট টাইম ভালো ভালো কন্টেন্ট নিয়ে ইয়া করবেন, একটু ভালো হবে।
বিষয়টা আর কিরকম।
ওকে, আল্লাহ।
ওকে ভাই, আল্লাহ।